আপনারা একটু থামতে হবে, একটু কথা বলার সুযোগ দেন। তো মানে আমাদের প্রশাসন একমুখী মতন হয়ে গেছে, তাই না? এটা আমরা সবাই উপলব্ধি করতেছি। আসলে মোটামুটি এই ছাত্ররা আন্দোলন করে, আমরা আন্দোলন করে এই পরিবেশ চাই নাই। আমরা চাই তারা স্বতন্ত্র পরিবেশ। আমরা একজন মার্ডার হয়েছে, এর বিচার যেটা হয় সেটাই চাই, অন্য কিছু চাই না। এখানে আমার আমার আত্মীয় মার্ডার করছে বলে আমি সুপারিশ করবো আত্মীয়র পক্ষে, এই আত্মীয়তা আমরা চাই নাই। আর আত্মীয়তার জন্য তিপ্পান্ন বছর আত্মীয়তাগিরি নিয়ে, তিপ্পান্ন বছর দলের ক্যাডারকে সাপোর্ট করে নিয়ে এদেশ তিপ্পান্ন বছর চলছে। আমরা এই তিপ্পান্ন বছর প্রেক্ষাপটকে পরিবর্তন করে দিয়ে আমার বাবা যদি অপরাধী হয় আমার বাবার বিচার হবে, ভাই অপরাধ হলে আমার ভাইয়ের বিচার হবে, সন্তান অপরাধ আমার সন্তানের বিচার হবে। দলীয় ক্যাডারের কোনো জায়গা স্থান সেখানে থাকার কোনো প্রশ্ন নেই। আমরা এমন একটা পরিবেশ চাই, কি ঠিক না? এখন সর্বশেষ কথা হলো, আসলে আপনারা শুনছেন ওসি সাহেবের সাথে কথা হয়েছে, এডিশনাল এসপি সাহেব এখন ফোন দিয়েছে, ওনার সাথে কথা হয়েছে, সার্কেল এসপি সাহেব আসতেছেন। আমরা এখন আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের যতটুকু শক্তি আছে ততটুকু প্রতিবাদ করা, ততটুকু কৌশল করা, এটাই তো। কিন্তু আমি একজনের উপকার করতে যেয়ে কি আরেকজনের ক্ষতি করব? কথা কন আপনারা? একজনের উপকার করতে যে একজন অপরাধ করছে আরেকজনকে অপমান করব? এটা বুঝতে হবে।
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন ত্রিমণি বাজারে সেই মার্ডার কেন্দ্র করে সে জনতা অনেক সাধারণ জনতার বিরাট জনসভা, রাস্তা অবরোধ করেছে। অনেক, এখন অনেক রাত হয়ে গেছে।
থামেন, আপনারা একটু থামতে হবে, একটু কথা বলার সুযোগ দেন। আমরা আপনাদের কাছ থেকে বক্তব্য শুনবো। আমাদের কাছে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছে, আপনারা একটু অপেক্ষা করেন, কথা বলেন না।
আপনারা কি একজন ধরতে চান?
একটু ফাঁকা দেন, একটু ফাঁকা দেন।
আচ্ছা।
একটা চেয়ার আনতে বলিস, একটা চেয়ার।
চেয়ার নিয়ে নাই। এই ওখান থেকে চেয়ার নিয়ে, এই ওখান থেকে চেয়ার নিয়ে, এই ওখান থেকে চেয়ার নিয়ে যা। এই ওখান থেকে চেয়ার নিয়ে।
এই একটা টুল দেন তো।
হ্যাঁ, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন। দেখি, এটা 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 নামান, এটা
ভাই একটু কথা বলি।
এই এই সাইলেন্ট প্লিজ, আপনারা কেউ কথা বললেন না।
ভাই শোনেন, আপনাদের অনুরোধ করি, আমাদের সার্কেল এডিশনাল স্যার আসছে, আপনাদের যদি একজনকে বলতে চান বলেন, স্যার জবাব দেবে। যদি একজনকে বলতে চান, এই যে আরো আপনাদের লোকজন আছে, আপনারা একজন বলেন, সেটা স্যার কথা বলবেন, স্যারের কাছে শুনে আপনারাই দেন।
একজন বলেন, একজন বলেন, যে কোনো একজন বলেন,
আচ্ছা বলেন, আপনি বলতে
যে কোনো একজন বলেন।
অভিভাবক কে, অভিভাবক কে সে বলো, কে অভিভাবক, কে অভিভাবক বলো। আমি মশার কই কে বলবে? আমার
সে বলবে, তার মুখটা শুনতে পাবে আপন ছেলে।
হ্যাঁ, তার ছেলেই বলুক, তার ছেলে, তার
চুপ মারো, সে বলো।
তার ছেলে, হ্যাঁ ছেলে।
জি জি।
আমরা বেলা নয়টা ইয়ে দুইটার দিকে এসপি ইয়ে থানায় গেছি রিপোর্ট করাতে। তা দুটোতে আমাদের নয়টা পর্যন্ত ঘুরাইছে। আপনার ফাইল করেছি, প্রথমে একবার করেছি, হবে না এটা আপনার, তারপরে দুটোর দিকে করেছি, পরবর্তী আবার করেছি, এটাই ভুল, আবার বলেছি, মানে বারবার করাচ্ছে, এবার বারবার করাচ্ছে। এবং দ্বিতীয়ত আমি অজ্ঞাতনামা দিচ্ছি, অজ্ঞাতনামা নেবে না। যদি অজ্ঞাতনামা নেই তাহলে ভেতরে যে আসামি ধরে নিয়ে আসে এগুলো ছেড়ে দেবো, ভেতরে যে লোকগুলো ধরে নিয়ে আসে এগুলো ছেড়ে দেবো, অজ্ঞাতনামা খুঁজবো। আর এসপি স্যার ডাইরেক্ট ডাইরেক্ট বলছে আমার আব্বা স্ট্রোক করে মারা গিয়েছে।
এসপি না O C sir?
O C sir, O C sir direct বলছে যে আমার বাপ স্ট্রোক করে মারা গিয়েছে।
আচ্ছা বলেন, আপনি বলেন।
আপনি বলেন।
আচ্ছা, আপনাদের তো অভিযোগ এগুলোই, তাই না?
অভিযোগ এবং দ্বিতীয় অভিযোগ আরো দুটো মামলা নিতে হবে,
কি মামলা?
এই মার্ডারের মামলা নিতে হবে আর দুজন আসামি।
মানে এই মার্ডারে আসা, এই মামলাটার কারণ হলো এই যে দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত কাদের ইন্ধনে আমাদেরকে থানায় এতবার ঘুরাইলো, এতক্ষণ রাখলো, এই লাশটা বাইরে রাখলো, লাশটা জানাজা হলো না, লাশটা রাস্তায় এসে দাঁড়াইলো কাদের ইন্ধনে?
এত ভোগান্তি কেন?
সেই ইন্ধনদাতাকে ওসি সাহেবের নাম বলতে হবে, বলে তাদেরকে নামে মামলা হবে।
এর বাইরে এর বাইরে কোনো অপশন নেই।
ঠিক আছে,
তদন্ত রিপোর্ট আসেনি। ওসি স্যার আমাদের বলছে যে উনি স্ট্রোক করে মারা গিয়েছে, এটা কিভাবে বললো সে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার আমি একটু কথা বলি ভাই, একটু শুনতে হবে মনোযোগ দিয়ে, ঠিক আছে?
একটা বিষয় স্যার, আরেকটা বিষয় আরেকটা বিষয়
প্রথমত
স্যার একটু বলুক, তারপরে আপনি আবার বলবেন।
আরেকটা বিষয় সেটা হলো আমাদের সামনে ওসি সাহেব বলতেছে যে এটা তো মামলা এরা এমনি করতেছে, ওদের নাম বলতেছে, অজ্ঞাতনামা নিতে চাচ্ছে ওখান থেকে কিছু খাওয়ার জন্য।
স্যার একটু
আমরা যে খাওয়ার জন্য দিতে মামলা দিতে চাচ্ছি ওটা উনি জানে কিভাবে?
বুঝতে পারছি। আচ্ছা
আরেকটা বিষয়, উনি ওই জায়গায় এটাও বলতেছে যে ন্যায্য বিচার হবে না।
না না এটা
এটা আমাদের আমার সামনে বলেছে, আমার সামনে বলেছে,
ভাই আছে। আচ্ছা স্যার একটু কথা বলুক, তারপর আবার আপনারা বলে নেন প্রশ্ন থাকলে।
আমার সামনে বলেছে। ওসি সাহেব আসুক, ওসি সাহেব আমার সামনে বলুক যে বলে নাই।
আচ্ছা ভাই, ভাই এখন স্যার একটু
না না আচ্ছা ঠিক আছে।
কথা সত্য বলেছে,
স্যার একটু কথা বলতে দেন। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা আমি আমার পরিচয়টা দিই, আমি অ্যাডিশনাল এসপি মাহফুজ, ঠিক আছে? আমি ঝিনাইদহ সদর সার্কেলে আছি। প্রথম কথা হচ্ছে ভাইয়ের সাথে কিন্তু আমার দুপুরে দেখা হয়েছিল, হয়েছে না ভাই? আমার অবশ্যই কিন্তু ভাই গেছিল। ভাইকে আমি কি কথা বলছি ভাই, যে ঘটনা যাই হোক সেটা আমরা খুঁজে বের করবো এবং যেটাই যারা যারা জড়িত সবার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখন আমি ভাইয়ের যেসব জায়গায় অভিযোগ সে পয়েন্টগুলো আমি বলি। প্রথমত হচ্ছে মামলা বারবার ঘুরাইছে, তাই না? মামলা রেকর্ড করতে দেরি করছে, মামলা বারবার ঘুরাইছে। এখন একটা এজাহার মানুষ যখন লেখে, মনে করেন আমি একজন, আমি পুলিশে জয়েন করার আগ পর্যন্ত আমি জানতামই না পুলিশের অনেক ভাষা আছে। মনে করেন বলে যে মেরে নীলাফুলা জখম করছে, এখন নীলাফুলা জখমটাকে আমি জানতাম না, আপনি জানেন, অনেকে জানেন না, কেউ কেউ জানেন হয়তো। এখন বিষয় হচ্ছে একটা মামলা রেকর্ড করার জন্য কিছু শব্দ কিছু ভাষা মামলার ভিতরে লিখতে হয়, যদি না থাকে তাহলে আমরাই পরামর্শ দেই, ভাই আপনার মামলাটা ভালোভাবে হওয়ার জন্য এই বিষয়গুলো মামলার ভিতরে অ্যাড করে নিয়ে আসেন। তো দুই তিনবার যদি সংশোধন হয়ে থাকে তাতে কি কোনো আসামির নাম বাদ গেছে? আসামির নাম বাদ যায় না, এক নম্বর। দুই নম্বর, ঘটনার বর্ণনা কোনো বাদ গেছে? যায় নাই। এখন দুই একটা ভাষাতে যদি ওসির কাছে সমস্যা মনে হয়ে থাকে, যদি মনে হয়ে থাকে যে এই জায়গাটা চেঞ্জ করলে মামলাটা আরো ভালোভাবে হতে পারে। এখন একটা ঘটনা ঘটে গেছে, খুব খারাপ একটা ঘটনা ঘটছে, এরকম ঘটনা ঘটুক এটা আমরা কেউ চাই? যেটা ঘটে গেছে এটাও আমরা কেউ চাই নাই, যে এরকম যাতে ভবিষ্যতে না হয় এটাও আমরা চাই, তাই না? তো আমরা চাই মামলাটা এমনভাবে রেকর্ড হোক যাতে এই মামলাতে কোনো ফাঁকফোকর না থাকে এবং এই ফাঁকফোকর দিয়ে আসামিরা যেন কোনো রকম ছাড় না পায়। তো এটা হচ্ছে প্রথম কথা। এবং এটা করতে গিয়ে যদি মামলার একটা দুটা শব্দ চেঞ্জ করাও লাগে, এখন এটা কিন্তু পরামর্শ থাকে, এটা কিন্তু কোনো আদেশ থাকে না যে আপনাকে চেঞ্জ করতে হবে, এরকম না ভাই, বুঝি না। না, এখন চেঞ্জের যে বিষয়টা, চেঞ্জের চেঞ্জ করতে যে মামলার চেঞ্জ করতে যে আসামি বাদ যাওয়ার যদি কোনো বিষয় থাকে, আসামি তো বাদ যায় নাই। তারপরে হচ্ছে যদি মামলার ঘটনার বর্ণনা বাদ যায়, যে কিভাবে ঘটনা ঘটছে সেটাও তো বাদ যায় নাই। এখন বিষয় হচ্ছে যে একটু চেঞ্জ হয়েছে যদি হয়ে থাকে, সেটা আমি বলবো ভালোর জন্য হয়েছে। আপনার মামলাটা যাতে শক্ত হয়, মামলা ফাঁক ফোকর দিয়ে যাতে আসামিরা ছাড়া না পায় সেজন্য ভালোর জন্য হয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে মামলা রেকর্ড দিতে দেরি হলো কেন?
এখন তিন কথা হচ্ছে যে আসামি কি গ্রেপ্তার ছিল সকালে? আমি তো আপনাদেরকে ধন্যবাদ দিই, আসামি তো আপনারা ধরে দিয়েছেন আমাদেরকে, তাই না? এখন আমাদের কাজ তো আপনারা সহজ করে দিয়েছেন। এখন আমরা যেটা করছি, আসামি আমাদেরকে হেফাজতে নিচ্ছে, আসামিকে আমরা একটা একটা করে ছাড়ছি। একটা মহিলা আসামি আছেন ওর ভিতরে, মহিলাকে কি আমরা ছাড়ছি? আমরা কিন্তু কাউকেই ছাড়ি নাই। কারণ আমরা যখন প্রমাণ পাইলাম যে এরা এরা এই ঘটনাগুলো ঘটাইছে, তাদের কিন্তু কাউকে আমরা ছাড়ি নাই। তো মামলা হয়তো বা রেকর্ড হতে পারে, এক দুই ঘন্টা দেরি হতে পারে। কারণ আর একটা বড় সমস্যা হয়েছে, আমাদের সবকিছু মামলা রেকর্ড হওয়ার জন্য আগে যেরকম ছিল হচ্ছে আপনার হাতে কলমে আমরা লিখে দিতাম, মামলার নাম্বার দিয়ে দিতাম। এখন কিন্তু এই সুযোগটা নাই, এখন আমাদেরকে পুরোটা অনলাইনে করা লাগে। তো আমরা অনলাইনে অনেক সময় এমনও হয় যে আমাদের দুই তিন দিন সার্ভার থাকে না। আল্লাহ না করুক এরকম ঘটনা ঘটে নাই, যেটা হয়েছে সার্ভার একটু সমস্যা ছিল, একটু স্লো ছিল, সার্ভার আসার সাথে সাথে।
স্যার এখানে আমার অবজেকশন আছে, অবজেকশন আছে না
হ্যাঁ বলেন।
মামলার কোনো কাগজই নাই,
স্যার, একটু বেশি হয়ে যাচ্ছে। সেটা হলো দুইটা থেকে আটটা পর্যন্ত এতে উনি অনলাইন নেই নাই, নয়টার পরে যে উনি অনলাইন নিয়েছে দশ মিনিটের ভিতরে মামলা ওকে হয়ে গেছে,
কাগজই নাই না আমাদের কাছে ওসি সাহেব।
না আমি ওটাই বলতেছি, মামলা যদি অনলাইন থাকে, দেখেন
দশ মিনিটের ভিতরে মামলা ওকে হয়েছে। তাহলে এইখানে এত ঘন্টা উনি কেন ভোগান্তি করলো?
না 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 আমি বলি ভাই, বিষয় হচ্ছে যে মামলা আপনারা মনে করেন অনেক সময় হয় কি, একটা মামলা কিন্তু পাঁচ পৃষ্ঠাও মামলা হয়, হয় কি না? আবার একটা একটা মামলা একটা পৃষ্ঠার অর্ধেকও মামলা হয়। এখন আপনি যখন মামলা করতে যাচ্ছেন, আমার যেটা কাজ, আমি থানা পুলিশ হিসেবে আমার কাজ হচ্ছে প্রত্যেকটা শব্দ আপনি যেভাবে লিখছেন ওইভাবে আমাকে কম্পিউটারে নতুন করে লেখা লাগে, বুঝাতে পারছি? প্রত্যেকটা শব্দ নতুন করে লেখা লাগে, প্রত্যেকটা আপনি ব্র্যাকেটেও কি লিখছেন, দাড়ি কমা কোথায় দিচ্ছেন সেটাও কিন্তু কোনো কিছু আমি বাদ না দিয়ে কিন্তু আমাকে কম্পিউটারে এটা ওঠানো লাগে।
আকার একের বাদ দেওয়া যায় না।
এটা উঠাতে গেলে একটু সময় লাগে। এখন বিষয় হচ্ছে ঘটনা আজকের, আসামি গ্রেপ্তার হয়েছে আজকে, মামলা হয়েছে আজকে। এখন আমি যদি মামলা মনে করেন কথার কথা রাত এগারোটায় যদি নিতাম, রাত বারোটায় যদি নিতাম, আবার যদি দুপুর বারোটায় নেই, মনে করেন দুপুর বারোটায় নিলাম, রাত বারোটায় নিলাম, পার্থক্য কিন্তু কিছু নাই, পার্থক্য কিছু নাই। কারণ এই আসামি কিন্তু চালান হচ্ছে আজকে, আমি ধরছি হচ্ছে কয়টায়, যখনই ধরি চব্বিশ ঘন্টার ভিতরে আমাকে আসামি চালান দেওয়া লাগবে, বুঝাতে পারছি? তো আমি যদি মামলা দুই দশ ঘন্টা পরেও নেই, তারপরেও কিন্তু আমার যেটা কাজ আমাকে ওই কাজটা করাই লাগতো, বুঝাতে পারছি? তার মানে মামলা যদি আধা ঘন্টা এক ঘন্টা পরে যদি রেকর্ড হয়, আপনার কিন্তু কোনো ক্ষতি নেই, সমস্যা কিন্তু আমার।
আমাদের তো মামলার কাগজই নেই না।
না মামলার কাগজ নিয়েছে, পরবর্তীতে নিয়েছে, পরে নিয়েছে।
না না, মামলার কাগজ না, রাত আটটার সময়, দুইটার সময় গিয়ে রাত আটটার সময় কাগজ দিছে।
দুটার সময় গিয়ে রাত আটটা পর্যন্ত, এটা তো অন্যায়, এটা কি হলো, এ কি বিচার এটা?
তারপরে আমরা বলছি যে স্যার আমরা যদি না হয়, আমি গ্রামবাসীরা আমাদের মাইকে অ্যানাউন্স করছে, আমরা জানাজা জানাজার জন্য গ্রামবাসী অপেক্ষা করতেছে।
হ্যাঁ
স্যার আমাদের রুগীটা না যদি মামলা না হয় আমাদের বলে চলে যান, মামলা করার দরকার নেই স্যার, আমার কাগজ দিয়ে দেন।
না না মামলা তো অবশ্যই হবে। মাম
উনি বলতে তার লাস্ট বলতেছে কাগজ থুয়ে যান, কালকে এসে কাগজ নেন, কালকে দেখা কালকে আসতে আসেন, আপনারা যে জানাজা দেন।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি
রাত আটটার সময় বলে, আটটার সময় স্যার বললে আমাদের কাগজ থুয়ে আসছি, আমাদের কোনো কাগজের কিছু দেয় নাই, বলছে কাগজ রাইখা দেন, কালকে আপনারা আসেন। আমি ওখানে ছিলাম স্যার।
আচ্ছা বলি ভাই, মামলার যেটা কাগজ, আপনি যে কাগজটা দিয়েছেন মামলার কিন্তু কাগজ ওইটাই, আপনি যে কাগজটা দিয়েছেন মামলার কাগজ কিন্তু এটাই। থানা যেটা করে ওইটার উপরে খালি মামলার নম্বরটা লিখে দেয়, বুঝাতে পারছি?
হোক, আমাদের কাছে কাগজটা তো নিবেন। রাত আটটার সময় কাগজ নিয়ে আসতেন, তো রাত থুয়ে আসছি আমরা।
মামলা কিন্তু এটাই। এখন যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে আমি যেটা বুঝতেছি থানার দিক থেকে একটু স্লো গেছে, যেটা হচ্ছে আমার মনে হয় যেটা যাওয়া উচিত হয় নাই।
দুইটা থেকে রাত আটটা, বুঝেন স্যার, আমাদের লাশ এখানে আটটা এসার পরে জানাজা দেওয়ার কথা, আমরা ছেলে ওখানে অপেক্ষা করতে আসতে পারি নাই।
না বুঝছি এটা থানার, এটা না না বুঝতে পেরেছি ভাই, আপনাদের কষ্টটা আমি বুঝতে পারছি। এবং আমার যেটা আমি যেটা বুঝতেছি, থানা যে ভুলটা করছে, দেরি করার যে ভুলটা, থানার যে দেরি করার ভুলটা, এই জন্য আসলে আমি থানার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতেছি এবং এটা করা ঠিক হয় না। আমি আবারও বলতেছি, এটা করা ঠিক হয় নাই। যদি এরকম দেরি করে থাকে এটা করা ঠিক করে নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি নতুন আসামির কথা বলতেছেন, আসামি হচ্ছে আপনি হচ্ছে আমাদেরকে নাম দেন, একটা দরখাস্ত দেন, নতুন করে একটা একটা বিষয় আছে আইনে, একটা ঘটনা একটাই মামলা হয়, মামলা হয়েছে কোনো সমস্যা নেই, এরপরে আরো দশজন এই মামলা যদি জড়িত থাকে দশজন আসামি আমরা গ্রেপ্তার করতে পারবো, বুঝতে পারছি? এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ভাইয়ের সাথে আমার যথেষ্ট ইয়ে আছে, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে, আমি তার সাথে যোগাযোগ রাখবো। নতুন করে যদি কোনো আসামি থাকে তাকে আমরা গ্রেপ্তার করবো, কথা দিচ্ছি আপনাদের।